আজকে আপনাদের সাথে শেয়ার করতে চাই আমার ছোট ছেলের জন্মদিনটা কিভাবে কাটালাম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। ছেলের জন্মদিন মানে মায়ের জন্য একটু বাড়তি ভালোবাসা আর ব্যস্ততা। তাই ভাবলাম বাইরে থেকে কিছু আনবো না, সব কিছু নিজের হাতে করব। সকালের শুরুতেই কেক বানানো দিয়ে দিনটা শুরু করে নিজের হাতে কেক তৈরি করলাম। নিজের হাতে কেক তৈরি করলাম, একটু একটু করে সাজালাম, কারণ মায়ের বানানো কেকের স্বাদই আলাদা। কেক তৈরি থেকে শুরু করে ডেকোরেশন সব কিছুই নিজের হাতেই তৈরি করেছিলাম। ছেলের আবদার ছিল স্পাইডারম্যান কেক তৈরি করে দেওয়া, তো তার আগে হচ্ছে গত বছরে স্পাইডারম্যান কেক তৈরি করে দিয়েছিলাম, যার কারণের জন্য এই বছর আর এই কেকটা তৈরি করিনি। ভাবলাম যে এবার অন্যরকম একটি কেক তৈরি করে দিই, যেটা দেখলে অনেক বেশি খুশি হয়ে যাবে। যার কারণের জন্য এবার তার ব্লু কালারের কেক তৈরি করেছিলাম, কারণ তার ব্লু কালারটা অনেক বেশি পছন্দ ছিল। এরপর শুরু হলো ডেকোরেশন। বেলুন দিয়ে ঘরটা একটু রঙিন করে সাজালাম, ছোট হলেও যেন ওর দিনটা স্পেশাল হয়, এটাই তো মায়ের চাওয়া। তারপর এলো প্রিয় কাজ, ছেলের পছন্দের রান্না করলাম। হ্যাঁ, তার ফেভারিট হচ্ছে বিরিয়ানি, তাই তার পছন্দের বিরিয়ানি রান্না করলাম। নিজের হাতেই রান্না করা খাবার খেতে ওর হাসিটাই আমার কাছে সব পরিশ্রমে যেন সার্থক করে দেয়। কোনো বড় আয়োজন নয়, কোনো দামি উপহার নয়, শুধু ভালোবাসা আর সময় দিয়ে কাটানো একটু সুন্দর জন্মদিন। এই ছোট ছোট মুহূর্তগুলো কালকে হয়ে উঠবে অনেক বড় স্মৃতি। রান্না শেষ করে যখন একটু ফাঁকা সময় পেলাম, তখন দেখলাম যে আমার ছেলে তার বন্ধুদের সাথে খুব আনন্দ করছে, খেলাধুলা করছে। ওর হাসি আর মজায় পুরো বাড়িটা ভরে গিয়েছিল। আমি সবাইকে বললাম যে চলো চলো এবার সবাই রেডি হয়ে যায়। তারপর দুই ছেলেকে সুন্দর করে রেডি করে দিলাম। ওদের সাজানো মুখটা দেখে মনের ভেতর অন্যরকম এক শান্তি লাগছিল। এরপর নিজের পাড়া অনেকদিন পর শাড়ি পরলাম। ব্যস্ততার মাঝখানে নিজেকে সময় দেওয়া হয় না, কিন্তু সেদিন মনটা ভীষণ ভালো লাগছিল। সব কিছু রেডি হয়ে গেল। আমার ছেলেকে একটি সুন্দর উপহার দিলাম। উপহারটা পেয়ে ওর চোখে যে আনন্দ দেখেছি সেটা ভাষায় প্রকাশ করার মতো না। এরপর এলো সবচেয়ে অপেক্ষার মুহূর্ত, কেক কাটার সময়। কেক দেখে আমার ছেলে তো মহা খুশি, খুশিতে লাফালাফি শুরু করে দিল। আসলে আমরা কাউকে তেমন একটা দাওয়াত করিনি, শুধু আশেপাশে দু একজনকে বলেছিলাম, কিন্তু ছোট্ট এক দল হয়েও আমার আনন্দটা যেন অনেক বড়। সবাই মিলে কেক কাটলাম, হাসি মজা আনন্দের সময়টা কখন যে চলে গেল টেরই পেলাম না। শিশুর হাসিতেই যেন পুরা জন্মদিনটা আলোকিত করে তুলেছিল। কেক কাটার পর সবাইকে খাবার পরিবেশন করলাম। কেক কাটার পরে আমার ছেলে তো কেকটা খাওয়ার জন্য ওয়েট করছিল, কারণ কেক খেতে ও অনেক বেশি পছন্দ করে। আর এইদিকে তার গিফটগুলো তাকে দিচ্ছিলাম, কারণ এবার জন্মদিনে অল্প মানুষ হলেও সে অনেক বেশি গিফট পেয়েছে। তার খালামণি, তার ভাইয়া, তার আব্বু সবাই তাকে অনেক অনেক গিফট দিয়েছে। সে তো গিফটগুলো পেয়ে অনেক বেশি খুশি। এদিকে এতগুলা গিফট সে হাতেই নিতে পারছিল না। বাচ্চাদের গল্প, হাসি আর দুষ্টুমি সব কিছু মিলে এক অন্যরকম সুন্দর মুহূর্ত। এর মাঝে আমার ছেলেকে পাঠিয়েছিলাম বেলুন আনতে, কিন্তু তার আগে তার খালামণির কাছ থেকে পেয়ে গেলো অনেক সুন্দর সুন্দর গিফট। এক এক করে সব গিফট বের করে আমি আমার ছেলেকে দেখাচ্ছিলাম আর অবাক চোখে তাকিয়েছিল।
এই ছোট ছোট গিফট পেয়ে এত বেশি খুশি হয়ে গিয়েছিল, সেটাই ছিল আমাদের সবচেয়ে বড় পাওয়া। আসলে উপহার ছোট বড় সেটা কোনো বিষয় নয়, ভালোবাসা আর একসাথে থাকার মুহূর্তটাই সব থেকে দামি। অনেক প্রায় রাত হয়ে গিয়েছিল, এদিকে সবার আমি খাবারের আয়োজন করছিলাম, এদিকে সবার জন্য হচ্ছে পায়েস রান্না করছিলাম, তো সেটাই সবাইকে দিচ্ছিলাম। যেহেতু তেমন কাউকে বলিনি, তো তার কারণের জন্য বিরিয়ানি রান্না করেছিলাম। আর বিরিয়ানি খেয়ে সবাই অনেক বেশি প্রশংসা করেছিল, যে সবাই বলছিল যে বিরিয়ানিটা অনেক বেশি মজা হয়েছে। আমাদের মেহমান যারা এসেছিল তার সবাইকে খাবার দিচ্ছিলাম। এদিকে আমি সবাইকে বিরিয়ানি দিয়ে দিয়েছিলাম, কিন্তু সারাকে যখন দিচ্ছিলাম ও খেতেই চাচ্ছিল না, কারণ হচ্ছে ও খুব একটা খায় না, মানে খুবই অল্প পরিমাণে খায়। যখনই দিচ্ছিলাম তখন বলছিল আন্টি খুবই অল্প করে দেন, আমি খেতে পারবো না। ওদেরকে খাবার দেওয়া শেষ করে আমরাও তারপরে খেয়ে নিয়েছিলাম। এদিকে আমার হাজব্যান্ডও অফিস থেকে চলে এসেছিল, যেহেতু রাত অনেক হয়ে গিয়েছিল। এভাবেই আমাদের জন্মদিনটা খুব সাধারণভাবেই কেটে গিয়েছিল।